প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে।
আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন, এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই।
মাননীয় প্রধান বিচারপতির সাথে আমাদের মাননীয় সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে চিফ জাস্টিসের ব্যক্তিগত গুলশানের যে বাসায় সেখানে আর কি।
বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেনাপ্রধানের সাম্প্রতিক চীন সফর ও দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা নিয়ে এ সময় তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে বলা হয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন Jamuna প্রথমে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং পরে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন সেনাপ্রধান। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাক্ষাতের সময় সেনাবাহিনী প্রধান সম্প্রতি তার চীন সফরের সময় অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনার গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মত বিনিময় হয়। আলোচনায় সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে দিয়েছে চেম্বার জজ আদালত।